ভাই আপনি মসজিদে 10টা করেন, আপনার নিজের টাকা দিয়ে যদি মসজিদ 10টা করেন, এক টাকা যাকাত দেন নাই, আপনার তো ওই যাকাত বরাবর পর্যন্ত যাবে না, যাবে বলেন? কারণ মসজিদে দেওয়াটা কি? নফল। মসজিদে দেওয়া কি ভাই? নফল। আর যাকাত দেওয়াটা কি? ফরজ। আপনি ফরজের কোনো খোঁজ খবর নাই, কিন্তু আপনি মসজিদ 10টা করে দিচ্ছেন, 10 জায়গায় যা নাম উঠেছেন যে আজকে কিন্তু আমি দান করে আসছি, এরকম করে আসছি, কিন্তু যাকাত দেন না। সে জানে যে গরিব অসহায় মানুষদেরকে দান করলে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ কমান না। তো দেখেন, যেটা বলছিলাম যে যাকাতের অর্থটা কি ভাই? উচ্ছিষ্ট, ময়লা। আপনি দেখবেন যে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব জায়গার মধ্যে কি আছে? ময়লা আছে। আর ময়লা যতক্ষণ পর্যন্ত আপনি পরিষ্কার না করবেন, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি দেখেন, আপনি আপনার নিজের বডির মধ্যে দেখেন, আপনি যদি ক্ষেত খামার দেখেন সেখানে দেখবেন, ব্যবসা বাণিজ্য যদি বলেন সেখানে দেখেন, সব জায়গায় কি আছে? ময়লা একটা ফাংশন আছে। কথা বলছেন, গাড়ি যদি চালান, গাড়ির মধ্যে কি আছে? ময়লার একটা ফাংশন আছে, যে জায়গা কি করে ময়লাটা জমা হয়। এখন ময়লাটা যদি আপনি পরিষ্কার না করেন তাহলে ওই জিনিসটা কি হয় না, সচল হয় না, ওই জিনিসটা দুর্বল হয়ে যায়। ঠিক আপনার সম্পদ যেটা দিছে আল্লাহ তাআলা, এই সম্পদের মধ্যে ময়লা আছে, আর সেই ময়লাটার নামই হলো যাকাত। সেই ময়লাটার নাম কি? যাকাত। আপনি দুনিয়ার সব কিছু পরিষ্কার করছেন, কিন্তু আপনার সম্পদের ময়লা আপনি পরিষ্কার করেন না, তাহলে সম্পদ বাড়বে? সম্পদ বাড়বে বলেন? বাড়বে না। আল্লাহ তাআলা কি করছেন? আল্লাহ তাআলা বলতেছেন যে আমি যারা এই যাকাত দিবে না, আমি তাদের মাল সম্পদ ধ্বংস করে দিব। সম্পদ কি করে দেবো? ধ্বংস করে দেবো। আমি বলতে পারেন যে হুজুর কই দেখি না তো সম্পদ ধ্বংস হচ্ছে। শেষ টাইমে যায় বা কোনো এক সময় যায় আপনি যাকাত দিচ্ছেন না, টাকা জমা রাখছেন, সেই টাকা খরচ হচ্ছে কোথায়? এনাম মেডিকেলে। কোন জায়গায় খরচ হয়? এনাম মেডিকেলে, বারডেম হাসপাতালে। সামান্য একটা ফোড়া হয়, সেই ফোড়া আর ভালো হয় না, 30-40 হাজার টাকা, এমনকি হাত পর্যন্ত কাইটা আল্লাহ তাআলা নিয়ে যায়। আপনি তো বলছেন যে কি রে ভাই হাত কাটলো কি লিগা? আপনি তো কাহিনী করে আসছেন আগে, সেই কাহিনী কি যে আপনি যাকাত ঠিক মতো দেন নাই, সম্পদ ঠিক মতো দেন নাই, বরকত উঠে গেছে আপনার শরীর থেকে। আপনার সম্পদ কি উঠে গেছে? বরকত উঠে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত ফরজ বিধান দান করছেন তার মধ্যে এক নম্বর হলো ঈমান। ঈমানের পর সবথেকে আহাম এবং গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। নামাজের পর আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে ফরজ করেছেন সেটা হলো রমজানুল মুবারক মাসে হজটা কি, রোজাটাকে কি করেছেন আমাদের উপর ফরজ করেছে। তাহলে ঈমান আমাদের আছে, নামাজও আমরা পড়তেছি, এবং রমজান মাস যেহেতু সেই মাস হিসেবে আমরা কি করতেছি, রোজাও রাখতেছি। এর পাশাপাশি আল্লাহ তাআলার কাছে যে আমলটা সবথেকে বেশি প্রিয় এবং যে আমলটার ক্ষেত্রে অধিকাংশ মানুষ উদাসীন, অথচ এটা ফরজ, এটা কি ভাই? ফরজ। সেই আমলটা হলো যাকাত।
সে ফরজটা কি? যাকাত। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে যেখানে নামাজের কথা আনছেন সেখানে কিসের কথা আনছেন? যাকাতের কথা আনছেন। নামাজ যেরকম ভাবে আপনার দৈহিক ইবাদত, যাকাতটা হলো আপনার মালি ইবাদত। এই যাকাতটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করছেন কেন? এই যাকাতটা ফরজ করছেন এই কারণেই যাতে করে পৃথিবীর যেই ভারসাম্য আছে সেই ভারসাম্য যাতে ঠিক থাকে। পৃথিবীর ভারসাম্য ঠিক রাখার জন্য মূলত আল্লাহ রাব্বুল আলামিন যাকাতটাকে ফরজ করছে। তো এখন আমরা যে বিষয়টা আসলে দেখি যে পৃথিবীর মধ্যে অধিকাংশ মানুষ যারা মুসলমান ঈমান আনে, নামাজও ঠিক মতো পড়ে, রমজান মাস আসলে রোজাও ঠিক মতো রাখে, কিন্তু যাকাতের বেলায় খুব উদাসীন, এত পরিমাণ উদাসীন যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে যেরকম বলছেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যে সে মালটাকে জমা করে রাখে এবং ওয়া আদ্দাদা গুনে গুনে রাখে। তো আমরা যারা আছি দেখেন যাকাতের বিধানটা অনেক সময় আমরা বুঝতেও চাই না, আবার অনেক সময় শুনতেও চাই না। কিছু মানুষ আছে এরকম যে শুনলে আবার যদি দেওয়া লাগে, ভাই ওলামায়ে কেরাম আমরা বললেই কি ফরজ হইছে? যারা আমরা যে ওয়াজ করতেছি বা আমরা যে বক্তব্য দিচ্ছি, আমাদের বলার কারণে কি এটা ফরজ হইছে? না। ফরজটা হয়েছে কি, ফরজটা করছেন কেটা? আল্লাহ তাআলা করছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন করছেন বিধায় ফরজ হইছে। আমাদের বলার কারণে কি হয় নাই? ফরজ হয় নাই, আল্লাহ তাআলা ফরজ করছে। তাহলে দেখা গেছে বাংলাদেশের বেশিরভাগ মানুষ নামাজি, হজ করতে যাচ্ছে, ওমরা করতে যাচ্ছে, তারপরে বিভিন্ন রকম আমল আখলাক জিকির আজকার ইত্যাদির মধ্যে আছে, কিন্তু যাকাতের বেলায় আইসা তার যাকাত দিতে মনে চায় না। এবং কেন মনে চায় না? কারণ শয়তান তো লাগানো আছে। আর আপনি যখন যাকাতটা দিয়ে দিবেন, বলা হয়েছে আপনি যখন যাকাতটা দিয়ে দিবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে এই যাকাত দেওয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে বেশি ভালোবাসবে। আপনাকে এই যাকাত দেওয়ার কারণে আপনার মান সম্মান থাকবে বেশি এবং আপনাকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দান করবে। এই কারণে দেখেন এই যে আমলটা আছে, এই আমলটা ছেড়ে দেওয়া হচ্ছে। একটাবারও মানুষ চিন্তা করে না যে আমার যে সম্পদগুলো আছে এই সম্পদের মধ্যে থেকে কতটুকু সম্পদের উপরে যাকাতটা আসছে, কোন কোন সম্পদের উপরে যাকাত আসছে। মানুষ আমাদের কাছে প্রশ্ন করে, কি প্রশ্ন জানেন? যে কেমনে যাকাত থেকে বাঁচা যায়।
মানে যাকাত কিভাবে না দিয়ে হুজুর কোনো সিস্টেম আছে কিনা, যে এই সিস্টেমের ভিতরে থাকলে আমি যাকাতটা থেকে বাঁচতে পারি, এই টাইপের প্রশ্ন আমাদেরকে করে যে হুজুর এই সম্পদ আছে, লগে আবার একটু এই জায়গা দিয়ে একটু কি আছে, ঋণও আছে, এখন কি যাকাত থেকে বাঁচতে পারবো কিনা? তাহলে মানুষ যে কাজটা করতেছে, মুসলমান নামাজ রোজা সবই ঠিক আছে, কিন্তু যাকাতের বেলায় সে কার্পণ্য করতেছে। আল্লাহ তাআলা তাদের ক্ষেত্রে বলছেন আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যে তারা মালটাকে জমা করে রাখে এবং কি করে, গুনে গুনে রাখে এবং চিন্তা ভাবনা করে যে এই মাল তাকে জীবিত রাখবে, তাকে চিরকাল কি করবে, চিরঞ্জীবী বানাবে, সে কোনোদিন মারা যাবে না, এরকম চিন্তা ভাবনা করে যে এই মাল আমাকে রাখবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার মধ্যে কি বলছেন, যে আমি তোমাদেরকে সম্পদ দান করেছি, তোমরা কি করো, তা থেকে খরচ করো। আল্লাহ তাআলা বলছেন খরচ করার জন্য, কিন্তু আপনার মনে চায় না যে খরচ করবে। তো দেখেন এতক্ষণ বুঝালাম আসলে যাকাতের যে আমল, এই আমলের ক্ষেত্রে মানুষের চিন্তাধারাটা কি সেটা। এখন আসেন যাকাত বিষয়টা আসলে কি। দেখেন যাকাতের শাব্দিক অর্থ হলো উচ্ছিষ্ট, ময়লা। যাকাত অর্থ কি? ময়লা, যেটাকে গ্রহণ করা যায় না, অতিরিক্ত, বিভিন্ন রকম অর্থ আসছে, শাব্দিক অর্থ বিভিন্ন রকম ভাবে আসছে আরবি লোকাত হিসেবে। পরিভাষায় যাকাতটা বলা হয় যে যদি কোনো ব্যক্তির নেশাব পরিমাণ মালের, সুস্থ মস্তিষ্ক জ্ঞানসম্পন্ন মুসলমান, নেশাব পরিমাণ মালের সে যদি মালিক হয়ে যায় এবং ওই নেশাবটা যদি তার কাছে এক বছর অতিবাহিত হয়, কত বছর? এক বছর ধরে এই টাকাটা আছে, যেটা আপনি কাজে লাগাচ্ছেন না, যে সম্পদটা আপনি কি কাজে লাগাচ্ছেন না, এক বছর আপনার কাছে অতিবাহিত হয়েছে, তারপরে যা হলো 100 ভাগের 2.5 ভাগ অথবা 40 ভাগের 1 ভাগ, দুইটা হিসাবে আপনি করতে পারেন। 40টা ভাগ করে এক ভাগ, একই মাপ আসবো। 100 ভাগের 2.5 ভাগ ওই একই মাপ আসবে, একই মাপ আসবে, পরিমাপ কি একই আসবে। তো আল্লাহ তাআলা দেখেন আপনার আপনার সহজের জন্য কি বলছে, যদি একটু চিন্তা ভাবনা করেন, আপনার কাছে একটা টাকা বা একটা সম্পদ আছে যেটা আপনার প্রয়োজন না, মানে আপনার প্রয়োজনীয় সম্পদ না, আপনি সেটাকে ফালায় রাখছেন এবং সেটা এক বছর, একদিন দুই দিন পরে করেন যে যাকাত দিয়ে দেন, বলছেন যে এক বছর যদি এই মালটা পড়ে থাকে এবং ঘুরতে ঘুরতে যদি থাকে, তাহলে যে আপনি থাকলে যাকাত দিবেন, না থাকলে দিবেন না, সহজ হিসাব। আপনার কাছে এক বছর পড়ে আছে, তো এই মালটা এক বছর পড়ে থাকার পর আল্লাহ তাআলা বলছেন যে ওই এক বছরের মাথায় যা কি করো, 100 ভাগের 2.5 ভাগ অথবা কি 40 ভাগের 1 ভাগ যাকাত আদায় করো। এখন যাকাতের সময় যখন আসে তখন চিন্তা করে যে তার কোন কোন জায়গায় ঋণ আছে, কোন কোন জায়গায় এই সমস্যা আছে, মেয়ের সামনে বিবাহ, ছেলে একটা বিদেশে যাবে, পড়ালেখার জন্য এই খরচ, বিভিন্ন রকম কি তোষামোদ আর তোষামোদ, বিভিন্ন রকম কায়দা কানুন সে খোঁজা শুরু করে দেয় যে যাকাত থেকে আসলে বাঁচা যায় কি। অবশ্য আল্লাহ তাআলা যাকাতের আলোচনাটা কোন জায়গায় আনছেন? নামাজের পরে কিন্তু আনছেন, রোজার পরেই আনছেন। আর বলা হয়েছে, হাদিসের মধ্যে বলা হয়েছে, যে ব্যক্তি যাকাত দিবে না, যে ব্যক্তির উপর যাকাত ফরজ হয়েছে, সে কি করলো না, যাকাত দিল না, তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে এই যাকাতের মালটা কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিষধর সাপে তৈরি করে দিবেন। কত ভয়ঙ্কর একটা কথা। আপনার যে টাকাটাকে আপনি আগলা রাখছেন, ব্যবসায়িক খাতের মধ্যে রাখছেন, চিন্তা করছেন যে এটা দিয়ে আস্তে আস্তে ব্যবসা বাড়বে, এটা দিয়ে আস্তে আস্তে আমার কি হবে, আয় উন্নতি হবে, আমি বিল্ডিং করতে পারবো, জায়গা জমি কিনতে পারবো। অথচ ওই টাকাটা আপনি কিয়ামতের মাঠে যা দেখছেন যে ওটা সাপ হয়ে দাঁড়ায় আছে। শুধু সাপ না, কেমন সাপ বলা হয়েছে যে সাপের মাথায় কি থাকবে না, চুল থাকবে না, টাকওয়ালা সাপ। তো মুফাসসিরিন কেরাম বর্ণনা করছেন যে এই যে সাপের যে কথাটা বলা হয়েছে যে মাথার মধ্যে চুল থাকবে না, এটা কেন বলা হয়েছে? যে এই যে সাপটা, এর বিষের কারণে, এর যে কি পরিমাণ বিষ, এই বিষের কারণে তার মাথার চুল কি উঠে গেছে। তো এত বিশাল একটা সাপ, এই সাপটা আপনার সম্পদ, যেটা আপনি কি করছেন, বুকের মধ্যে আগলায় রাখছেন, যেটাকে আপনি গুইনা গুইনা রাখছেন, গরিব অসহায় মানুষ আছে তাদেরকে আপনি দেন নাই, দিতে চান নাই, বা এই বয়ান যখন শুরু হয়েছে আপনি তখন কি শুনতে আগ্রহী হন নাই। তো এই যে সম্পদটা আছে, এই সম্পদটাকে আল্লাহ তাআলা এই সাপে পরিণত করে দিবেন। এবং যে ব্যক্তি যাকাত দেন তার গলার মধ্যে আল্লাহ তাআলা এটা কি করে দিবেন, ঝুলাইয়া দিবেন। ঝুলাইয়া দেওয়ার পর এই সাপ ওই ব্যক্তির চেহারা বরাবর কি করবে, ঠোকর মারতে থাকবে। ঠোকর মারবে এবং সাপের জবান বের হবে। সাপে তখন কথা বলা শুরু করবে, বলবে কি যে হাজা মালি, হ্যাঁ আমি তোমার সেই মাল যাকে তুমি বুকের মধ্যে আগলা রাখছিলা, আজকে আল্লাহ তাআলা গলার মধ্যে ঝুলাই দিচ্ছে। খরচ করতে চাও নাই, আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাকে মাল দান করছি, তুমি খরচ করো, কালকে কি হবে সেটা আমি দেখবো, কালকে তো তোমার হাতে না, কাল তো আমার হাতে, ভবিষ্যৎ কার হাতে? আল্লাহ তাআলার হাতে না। আজকে খরচ করো, আজকে খাও, আজকে আরেকজনকে দাও। কিন্তু আপনি কি করছেন যে কালকে কি হবে, কালকে কি হবে, আগামী এক বছরে কি হবে, এই চিন্তা করতে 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 কি করেন নাই, মাল আর খরচ করেনি নাই। তো এই কারণে ওই সাপ বলবে কি, যাকে রাখছিল বুকে জড়া, এখন আমি আসছি কোথায়, গলার মধ্যে, আর এখন আমি কি করতেছি, এই দংশন করতেছি। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে কি বলছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন যে যারা যাকাত দেয় না তাদের মালটাকে আল্লাহ তাআলা গলাবেন। কি করবেন, আগুনের মধ্যে দিয়া গলায় একটা শিকির মতো বানাবেন। বানানোর পর যে ব্যক্তি যাকাত দিচ্ছে না ওই ব্যক্তির কপালে কি করবেন, দাগ দিবেন, তারপরে কোমরে, তারপরে কোথায়, পিঠের মধ্যে কি করবেন, আল্লাহ তাআলা দাগ দিবেন। এই দাগ দেওয়ার অর্থটা কি, যে সারা কিয়ামতের মাঠের মধ্যে সারা দুনিয়ার মানুষ, সমস্ত নবী আলাইহিস সালামের মানুষ দেখবে যে উম্মতে মুহাম্মদ তাদের উপরে যাকাতটা ফরজ করা হয়েছে।
কি মাল ছিল এটা? যে একটা সম্পদ যেটা তার প্রয়োজন ছিল না, সেই সম্পদের মধ্যে এক বছর পার হয়ে গেছে, পার হয়ে যাওয়ার পর তার কাছে আসে এবং তাকে বলা হয়েছিল তুমি মাত্র 2.5% এই যাকাতটা তুমি আদায় করো, সে দেয় নাই। তার এত অর্থের সে কাঙ্গাল হয়ে গেছে, সে কি করে নাই, টাকাটা দেয় নাই, গরিবদেরকে সে দেয় নাই। এই কারণে আল্লাহ তাআলা তিন জায়গায় সিল মারা দিবেন, সে যেদিকে ফিরবে মানুষ দেখতে পারবে যে এই লোক সেই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়া সত্ত্বেও কি করে না, যাকাত দেয় নাই। আল্লাহ তাআলা ফরজ করার পর সে কি করে নাই, যাকাত দেয় নাই। তো পেয়ারা হাজরিন, আমরা যারা এখানে আছি, আমাদের যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, আমরা বাসায় যা কি করবো, আমাদের সম্পদগুলোকে নিব, একটু গবেষণা করব। ঋণ থাকলে ঋণগুলো আলাদা করবেন, ঋণ পরিশোধ হওয়ার পর আপনার কাছে কতটুকু সম্পদ বের বাঁচে, সেই সম্পদটা কি এক বছর আপনার কাছে আছে কিনা, আপনি তো আপনার মালের সম্পর্কে আপনি বেশি জানেন। আপনার স্ত্রীকে নিয়ে বসবেন, আপনার মেয়েদেরকে নিয়ে বসবেন, আপনার ছেলেদেরকে নিয়ে বসতে হবে, বৈশা হিসাব পাতি করতে হবে যে আপনার স্ত্রীর কাছে কতটুকু স্বর্ণ আছে, আপনার মেয়ের কাছে কতটুকু স্বর্ণরৌপ্য আছে, কতটুকু সম্পদ আছে, সেগুলো কি করতে হবে আপনার দেখতে হবে। আপনি কোন কোন জায়গায় ব্যবসায়িক খাতে আপনি টাকা লাগাইছেন, সেই টাকাগুলো এখনো কি অবস্থার মধ্যে আছে, সব কিছু কি করবেন, বসে বসে আপনি হিসাব করবেন। হিসাব করার পর দেখবেন যে আপনার এটা কতটুকু টাকা সম্পদ হয়েছে, যতটুকু টাকা সম্পদ হয়েছে ওই টাকাটা যদি এক বছর আপনার এরকম ভাবে রানিং অবস্থায় আছে, কিছু কিছু সময় দেখা যাচ্ছে বছরের মাঝখানে কিছু টাকা কমছে, আবার দেখা কিছু টাকা বাড়ছে, কিন্তু বছর শেষে দেখা দেখছেন যে আবার কিছু টাকা কমছে বাড়ছে, যেটুকু আছে ওটুকুর উপর আপনি হিসাব করবেন যে আপনার নেশাব পরিমাণ সম্পদে আপনি মালিক হয়েছেন কিনা। নেশাব পরিমাণ কাকে বলা হয়? যেমন 7.5 তোলা স্বর্ণ অথবা 52 তোলা রূপা। 7 তোলা স্বর্ণের দাম তো অনেক বেশি, প্রায় 3-4 লাখ টাকা পার হয়ে যাবে, কিন্তু 52 তোলা রূপা ওইটার নেশাবটা আবার কম। ওটা কি এক ভরির দাম যদি 1000 টাকা করে হয় তাহলে 52,000 টাকা, যদি 1,500 টাকা হয় তাহলে 60-70 হাজার এরকম সামথিং আসবে। এতটুকু টাকা পরিমাণ যদি আপনার কাছে একটা বছর কি থাকে, যেটা কি আপনার প্রয়োজনীয় অতিরিক্ত বা ব্যবসায়িক মাল বা এই স্বর্ণরূপ মিলা যদি হয়ে থাকে, তাহলে আপনার উপরে যাকাত আসে পড়ছে এবং এই টাকাটার 100 ভাগের 2.5 ভাগ অথবা 40 ভাগের 1 ভাগ কি করে দিবেন আপনি, আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিবেন। এখন এই টাকাটা কোথায় দান করবেন, এই টাকাটা কোথায় দান করবেন, সে মাসালা হলো যে এই টাকাটা একমাত্র হক হলো গরিব, গরিব মিসকিন। আপনি একজন মাদ্রাসা থেকে আসছে, আপনি তাকে কি করলেন, যাকাতের টাকা দিয়ে দিলেন, কিন্তু দেখা গেছে সেই টাকাটা তার মাদ্রাসার গরিবের কাছে যায় নাই, তাহলে আপনার যাকাত কি হবে না, আদায় হবে না।
কথা বুঝতে পারছেন না? মাসালা যেটা ক্লিয়ার হবে হয় না। মাদ্রাসা আমাদেরও আছে, আছে বলে তো চাওয়া যাবে না। যেই মাদ্রাসায় লিল্লা বোর্ডিং আছে এবং এই টাকাটা দিয়ে গরিব ছাত্রদেরকে পরিচর্যা করানো হইতেছে, তাদেরকে লালন পালন করা হচ্ছে, সেই জায়গায় আপনার দেখতে হবে যে এই মাদ্রাসায় লিল্লা বোর্ডিং আছে কিনা, গরিব অসহায় ছাত্র এতিম ছাত্র তারা পড়ে কিনা। এবার এতিম আছে কিন্তু বড়লোক, কারণ একটা সম্পদশালী ছেলে তার বাবা মারা গেছে, বাবা মারা গেলে তো সে এতিম, সে মাদ্রাসায় বলছে, এখন সে এতিম তো তার দেওয়া যাবো না, কারণ সে তো এমনি সম্পদশালী। কথা বুঝতে পারছেন না? এতিম হলে কিনা গরিব না। তো এরকম আপনার কি করতে হবে, খোঁজ খবর নিয়ে আপনার টাকাটা কোন খাতে যাচ্ছে সেটা আপনার কি করতে হবে, দেখে শুনে তারপর দিতে হবে। আপনি আপনার যে ভাই ব্রাদার আছে, আপনার আত্মীয় স্বজন আছে, তাদেরকে আপনি খোঁজ খবর নেন। তাদের মধ্যে যারা গরিব অসহায় আছে তারা চায় না আপনার কাছে, কিন্তু আপনি বুঝতেছেন যে এ চলতে খবর কষ্ট, দিন আনে দিন খাচ্ছে, তার কাছে অর্থ নাই, সে ঋণগ্রস্ত অবস্থায় আছে। আপনি কি করলেন, এই যাকাতের টাকাটা তাকে দেয়া দিলেন। এগুলো হলো খাত, যাকাত দেওয়ার খাত। কিন্তু মসজিদ মাদ্রাসা নির্মাণ কাজে যাকাতের টাকা দেওয়া যাবে না। আরেকটা বিষয় দেখেন, সমাজের মানুষ যারা আছে যাকাত থেকে যারা পিছায় আছে, তারা কিন্তু আবার মসজিদ মাদ্রাসা করার জন্য খুব, যে মসজিদে 10,000 20,000 টাকা দিতে কি খুব আগ্রহ দেখায় যে হুজুর আমি কিন্তু মসজিদে 10,000 টাকা দিচ্ছি, আমি কিন্তু মসজিদে 20,000 টাকা দিচ্ছি। ভাই আপনি মসজিদে 10টা করেন, আপনার নিজের টাকা দিয়ে যদি মসজিদ 10টা করেন, এক টাকা যাকাত দেন নাই, আপনার তো ওই যাকাত বরাবর পর্যন্ত যাবে না। যাবে বলেন? কারণ মসজিদে দেওয়াটা কি নফল, মসজিদে দেওয়া কি ভাই নফল, আর যাকাত দেওয়াটা কি ফরজ। আপনি ফরজের কোনো খোঁজ খবর নাই, কিন্তু আপনি মসজিদ 10টা করে দিচ্ছেন, 10 জায়গায় যা নাম উঠেছেন যে আজকে কিন্তু আমি দান করে আসছি, এরকম করে আসছি, কিন্তু যাকাত দেন নাই আপনি, তাহলে আপনার কি হবে না, এই কোনো সওয়াব হবেই না। আগে আপনার যাকাতটা কি করতে হবে, দিয়ে ক্লিয়ার রাখতে হবে যে না আমার যতটুকু আসছে আমি যাকাত ঠিক মতো দিলাম, তারপরে যে মসজিদ মাদ্রাসা যেগুলো আছে সেগুলোকে আমি নফল দান সৎকার করব। মানুষ বুঝতেই চায় না এই মাসালাগুলো। তারপরে আরো কিছু মানুষ আছে যেরকম সম্পদ আছে অনেক, কি আছে, যাকাত আসছে মনে করেন 10 লাখ টাকার মতো যাকাত চলে আসছে, তাহলে বুঝেন তার কাছে কোটি টাকার সম্পদ, কোটি টাকা থাকলে তো 10 লাখ টাকার মতো যাকাত আসবে। তো করে কি যে কোনো জায়গা থেকে যা শাড়ি কাপড় কিনা 50,000 টাকার মতো শাড়ি কাপড় কিনা এই সিরিয়াল দিয়ে মানুষদেরকে দিয়া টিয়া বলে যে আমি যাকাত দিয়া ফেলাইছি, আমি যাকাত কি করছি দিয়া দিছি। অথচ তার আসছিল কত 10 লাখ, সে দিছে কত 50,000, আর বাকি 9,50,000 টাকা শেষ, গরিবের হক সে নিজে খাওয়া দিচ্ছে। তো দেখেন এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই যাকাত যারা না দিবে তাদের শাস্তিটা খুব ভয়ঙ্কর।
নগদ স্ট্যান্ড বাই স্ট্যান্ড কি করবেন, তার শাস্তি দিবেন। দেখবেন অনেক মানুষ আছে নামাজ রোজা ঠিক মতো করে না, কিন্তু যাকাতের বেলা খুব ঠিক মতো যাকাত দেয়। আপনার হয়তো চিন্তা আসতে পারে যে এ লোক তো নামাজ পড়ে না, রোজাও দেখি ঠিক মতো রাখে না, কিন্তু তার তো সম্পদ কমে না। কেন কমে না? সে তার লেনদেনের ক্ষেত্রে ঠিক আছে, সে তার মালি হালতে যেই আল্লাহ তাআলা যে দিচ্ছেন যে আমি তোমাকে সম্পদ আমি তুমি খরচ করো, সে খরচের মধ্যে ঠিক মতো আছে এবং সে ঠিকঠাক মতো যাকাত দিয়া দেয়। তার আত্মীয় স্বজনের মধ্যে কোনো মেয়ের বিবাহ হচ্ছে না, গোপনে যায় কি করে আসে, যাকাতের টাকা তাদের হাতে দিয়ে আসে যে মেয়েটাকে দিয়ে আসো, মেয়েটাকে দান করে দিয়ে আসে। কারণ কি? সে জানে যে গরিব অসহায় মানুষদেরকে দান করলে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ কমান না। তো দেখেন যেটা বলছিলাম যে যাকাতের অর্থটা কি ভাই? উচ্ছিষ্ট, ময়লা। আপনি দেখবেন যে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব জায়গার মধ্যে কি আছে? ময়লা আছে। আর ময়লা যতক্ষণ পর্যন্ত আপনি পরিষ্কার না করবেন, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি দেখেন, আপনি আপনার নিজের বডির মধ্যে দেখেন, আপনি যদি ক্ষেত খামার দেখেন সেখানে দেখবেন, ব্যবসা বাণিজ্য যদি বলেন সেখানে দেখেন, সব জায়গায় কি আছে? ময়লা একটা ফাংশন আছে। কথা বলছেন, গাড়ি যদি চালান গাড়ির মধ্যে কি আছে? ময়লার একটা ফাংশন আছে, যে জায়গা কি করে ময়লাটা জমা হয়। এখন ময়লাটা যদি আপনি পরিষ্কার না করেন তাহলে ওই জিনিসটা কি হয় না, সচল হয় না, ওই জিনিসটা দুর্বল হয়ে যায়। ঠিক আপনার সম্পদ যেটা দিছে আল্লাহ তাআলা, এই সম্পদের মধ্যে ময়লা আছে, আর সেই ময়লাটার নামই হলো যাকাত। সেই ময়লাটার নাম কি? যাকাত। আপনি দুনিয়ার সব কিছু পরিষ্কার করছেন, কিন্তু আপনার সম্পদের ময়লা আপনি পরিষ্কার করেন না, তাহলে সম্পদ বাড়বে? সম্পদ বাড়বে বলেন? বাড়বে না। আল্লাহ তাআলা কি করছেন? আল্লাহ তাআলা বলতেছেন যে আমি যারা এই যাকাত দিবে না, আমি তাদের মাল সম্পদ ধ্বংস করে দিব। সম্পদ কি করে দেবো? ধ্বংস করে দেবো। আমি বলতে পারেন যে ওদের কই দেখি না তো সম্পদ ধ্বংস হচ্ছে। শেষ টাইমে যায় বা কোনো এক সময় যায় আপনি যাকাত দিচ্ছেন না, টাকা জমা রাখছেন, সেই টাকা খরচ হচ্ছে কোথায়? এনাম মেডিকেলে। কোন জায়গায় খরচ হয়? এনাম মেডিকেলে, বারডেম হাসপাতালে। সামান্য একটা ফোড়া হয়, সেই ফোড়া আর ভালো হয় না, 30-40 হাজার টাকা, এমনকি হাত পর্যন্ত কাইটা আল্লাহ তাআলা নিয়ে যায়। আপনি তো বলছেন যে কি রে ভাই হাত কাটলো কি লিগা? আপনি তো কাহিনী করে আসছেন আগে, সেই কাহিনী কি যে আপনি যাকাত ঠিক মতো দেন নাই, সম্পদ ঠিক মতো দেন নাই, বরকত উঠে গেছে আপনার শরীর থেকে, আপনার সম্পদে কি উঠে গেছে? বরকত উঠে গেছে। তো এই কারণে ভাই আমরা যারা আছি, যাকাতের মাল যাদের আছে, যাদের স্ত্রী আছে, যাদের মেয়েরা আছে, যাদের সন্তানরা সম্পদশালী, তাদেরকে নিয়ে বসবেন, বৈশা যাকাত হিসাব করে এই যে রমজান মাস ভাই এটা আলোচনা করা হয় কেন, এই মাসে দান সদকা করে, দান সদকা করলে মানুষের বেশি সওয়াব হয়, যাকাতটা আপনি সেই সাথে কি করে দিলেন? আদায় করে দিলেন। তো আমরা ইনশাল্লাহ যারা আছি, আমরা এই যাকাত অনুযায়ী যাকাতের যে মাসালাগুলো আছে সেগুলো আরো ভালো মতো ডিটেলস ভাবে জানবো। জানার পর এগুলো কি করবো? আদায় করে দিব। যদি না আদায় করে দেই তাহলে আস্তে আস্তে আমাদের যে সম্পদগুলো আছে এগুলো ধ্বংস করে দিবেন আল্লাহ তাআলা, এবং সর্বশেষ এই সম্পদটাকে আল্লাহ তাআলা সাপে রূপান্তরিত করে আমাদের গলার মধ্যে ঝুলাই দিবেন। ওই আযাব থেকে বাঁচার জন্য হলেও কি করতে হবে? যাকাত আদায় করতে হবে। আর আরেকটা বিষয়, যেহেতু সামনে আমাদের ঈদের সময় আসছে, ফেতরা সম্পর্কে অনেক মানুষ জিজ্ঞাসা করছে যে হুজুর এবছরের ফেতরা কিরকম, ফেতরা কত টাকা করে। দেখেন, ফেতরা মাসালাটা হলো আসলে টাকা যেটা এমন যেটা হাদিসের মধ্যে আছে, সে হাদিসটা আসলে মানুষ ফলো করে কোন সময় জানেন? এটাও একই রকম, মানে বাঁচার জন্য আমাদের আসলে বলতে হয় আর কি, মাইন্ড করেন না। এটাও মানুষ কি করে বাঁচার জন্য যে হুজুর সর্বনিম্ন কত টাকা দেওয়া যায়, কি চিন্তা করে ভাই, সর্বনিম্ন কত টাকা দেওয়া যায় সেটা কোন আগে, সর্বোচ্চটা কি সেই মাসালা আর আমাদের কাছে জিজ্ঞেস করে না। হুজুর সর্বনিম্ন কত ধরা হয়েছে, গত বছর তো 100 টাকা, আরে কত টাকা হয়ে গেছে, গত বছর কি ছিল 100 টাকা ছিল, 115 টাকার মতো ছিল আর কি, যে এটা তো এটা হলো সর্বনিম্ন, অনেক বেশি হয়ে গেছে। কিন্তু সর্বোচ্চটা কি করে না, কোন সময় ফেতরার চিন্তা ভাবনা মাথার মধ্যে নিয়ে আসে না। ভাই আপনি সারা বছর খেজুর খাইতেছেন 1200 টাকা কেজি, কত টাকা? 1200 টাকা, 600 টাকা টাকার কি করতেছেন, খেজুর খাচ্ছেন। আপনার দৈনিক খাবারের তালিকার মধ্যে 300 টাকা চলে যাচ্ছে দৈনিক খাবারের মধ্যে, আপনি মাসে এত টাকা খরচ করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফেতরা দিবা একটা দিন, কি করো তোমার সারা বছরের মধ্যে একটা দিনের খোরাকি সেটা একটা গরিব মানুষকে দাও, তার মুখে যেন একটু হাসি আসে, তার যে চোখের জলটা তুমি যে মুছা দিচ্ছ সেই জিনিসের জন্য মূলত এই ফেতরা দিয়ে দেওয়া হয়েছে, ফেতরার বিধানটা দেওয়া হয়েছে। এই ফেতরা তাদেরকে খুশি করার জন্য দাও। কিন্তু আপনি চিন্তা করছেন সর্বনিম্ন কোনটা? আপনি সারাদিন খাইতেছেন হলো 3000 টাকা, হ্যাঁ মাসে খাইছেন 3000 টাকা, দিনে খাইছেন 300 টাকা, আর ফেতরা দেওয়ার সময় আপনি চিন্তা করছেন যে সর্বনিম্ন কোনটা, 110 টাকা এই বছর কি করছে ইসলামী ফাউন্ডেশন থেকে ধার করছে, 110 টাকা করে দিব। কি চিন্তা করেন, 110 টাকা করে দিব। কেন? আপনি তো খাইছেন একটু আগে বেশি করে, দেওয়ার সময় কি একটু বেশি করে দিতে পারবেন না? এই মন মানসিকতার ভিতরে আসেন। আপনার তো ব্রেন শরীর সবই তো আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি একটা দিন গরিবদেরকে খাওয়াবেন, একটা দিন আপনার এই টাকা একদিনের খোরাকি সেটা গরিবদেরকে আপনি দান করে দিবেন, সেটা দিতে আপনার এত কষ্ট, অথচ আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ সম্পদ দান করেছে। প্রত্যেক দিন আপনার যে পরিমাণ টাকা ইনকাম, আপনার খরচ যায় হলো একদিনে 100 টাকা, সেদিনে আপনার ইনকাম দেয় আল্লাহ তাআলা 800 টাকা। যে কাউকে দেখেন আপনি ইনকাম, আপনি চিন্তা ভাবনা করেন যে আপনার একটা দিনে আপনার খরচ যায় কত আর আল্লাহ তাআলা পাঠাচ্ছেন কত আপনাকে। আপনি খরচ করেন দিনে 300 টাকা, আপনাকে আল্লাহ তাআলা পাঠায় 800 টাকা। যে বেটা রিক্সা চালায় ওই বেটা দিনে 800 টাকা ইনকাম করে। যে ব্যক্তি মাটি কাটে সে ব্যক্তিও দিনে কি করে 700-800 টাকা অনায়াসে ইনকাম করে। তাহলে বুঝেন আপনার রিজিক আল্লাহ তাআলা আপনাকে ডাবল করে পাঠাইছেন। আর আপনি যখন দেওয়া শুরু করেন তখন কি করেন, সর্বনিম্ন কোনটা হচ্ছে সেটা কোন আগে। কেন পনির আছে, খেজুর আছে, কিশমিশ আছে, কাজু আছে, সেগুলো হিসাব করবেন না।
তাহলে আমরা যারা আছি ভাই, একটু এই ফেতরা যখন দিব, এই মনটাকে বুঝাই দিব যে ভাই আমি যা খাই তার থেকে একটু বাড়া বাড়ায় দিই। 110 টাকা হলো সর্বনিম্ন মাসলা দান, কিন্তু আমার দেওয়ার ক্ষেত্রে আমি একটু বাড়া বাড়া কি করবো, দিব। পরিবারের সমস্ত সদস্য যারা আছে সব সদস্যদেরকে হিসাব করে সে ফেতরার টাকা কি করবেন, এখন থেকে দেওয়া শুরু করেন। তবে শেষ টাইম হলো ঈদের দিন নামাজের সকালের যে ঈদের নামাজ, এই নামাজের আগ পর্যন্ত। তো আমরা দুইটা মাসালা জানলাম, একটা হলো যাকাতের আর একটা হলো ফিতরা। তো আমরা ইনশাল্লাহ এই মাসালাগুলো আরেকটু ডিটেলসে যাই না, এই অনুযায়ী আমল করবো। আমি অনেক টাকা দান করলাম, নফল কাজ হবে না, কিন্তু আমার ফরজ যেটা আছে সেটা থেকে আগে করতে আমার আপনাকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যতটুকু আলোচনা করা হলো তো বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।